ফ্যামিলি চারজনের 4500 টাকা আর কাপল দুজন 2500 টাকা। সব রাইডস করতে পারবেন। এছাড়া আলাদা আলাদা টাকা দিয়ে বিভিন্ন রাইডস করতে পারবেন আপনারা। চাইল্ড জোন 70 টাকা থেকে শুরু করে 130 টাকায় এই রাইডসগুলো প্রবেশ করতে পারবেন। সত্যি অসাধারণ, শিশুদের বিনোদনের জন্য এক কথা এক্সিলেন্ট। রোবট থেকে শুরু করে বিভিন্ন রাইডস এখানে শিশুদের বিনোদনের জন্য রয়েছে। যারা পিকনিক এবং সেমিনারের জন্য আসে তাদের জন্য দুই সাইডে রয়েছে সুব্যবস্থা এবং আলাদা আলাদা সব কিছু রয়েছে। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়।